হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি সবজি চাষ করতেছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো এপ্রিল থেকে মে মাসে কী কী শাকসবজি চাষ করবেন। আমরা অনেকেই বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করি, তবে জানি না কোন সময় কোন ধরনের শাকসবজি চাষ করলে বেশি পরিমাণ ফলন পাওয়া যাবে। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো এপ্রিল থেকে মে মাসে কী কী শাকসবজি চাষ করলে বেশি পরিমাণ ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আপনারা এই সময় শশাটা চাষ করতে পারেন। আপনারা বাড়ির আঙিনায় টবে, সিমেন্টের বস্তায় শশাটা চাষ করতে পারেন। যে কোনো মাটিতেই শসা চাষ করা যায়, তবে ভালো ফলন পেতে অবশ্যই উর্বর দোআঁশ মাটিতে শশাটা চাষ করবেন। আপনারা যে কোনো জাতের শসা চাষ করতে পারেন, তবে আমি ব্যক্তিগতভাবে লাল তীরের আলাবি জাতের শশাটা চাষ করি। এই জাতের শসা গাছ থেকে মাত্র 35 দিনের ভিতরেই ফলন পাওয়া যায়। আপনারা শশার বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে দ্রুত চারা অঙ্কুরোদ্গম হবে। শসা গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন আপনারা কিছু পরিমাণ জৈব সার দিবেন, এতে গাছে দ্রুত শসার ফুল আসতে শুরু করবে। আপনারা এপ্রিল থেকে মে মাসে মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। যদিও মিষ্টি কুমড়া সারা বছরই চাষ করা যায়, তবে এপ্রিল থেকে মে মাস হচ্ছে মিষ্টি কুমড়া চাষের জন্য উপযুক্ত সময়। তাই অবশ্যই আপনারা এই সময় মিষ্টি কুমড়াটা চাষ করবেন। যে কোনো মাটিতেই মিষ্টি কুমড়া চাষ করা যায়, তবে বেশি পরিমাণ ফলন পেতে দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করবেন। আপনারা যে কোনো জাতের মিষ্টি কুমড়া চাষ করতে পারেন, তবে অল্প সময়ে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই হাইব্রিড জাতের মিষ্টি কুমড়াটা চাষ করবেন, এতে করে দ্রুতই ফলন পাবেন। আপনারা মিষ্টি কুমড়া বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 12 থেকে 14 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে চারা দ্রুত অঙ্কুরোদ্গম হবে। আপনাদের মিষ্টি কুমড়া গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখনই কিছু পরিমাণ জৈব সার দিবেন। আবার গাছের বয়স যখন 40 দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সারটা দিয়ে দিবেন। যদি গাছে সময় মতো ফলন না আসে তবে অবশ্যই কাটিং করে দিবেন। গাছ থেকে ভালো একটা ফলন পেতে অবশ্যই গাছগুলো মাচায় বাইয়ে দিবেন। ভিউয়ার্স, আপনারা এই সময় করলাটাও চাষ করতে পারেন। বাড়ির আশেপাশে টবে, সিমেন্টের বস্তায় আপনারা খুব সহজেই করলাটা চাষ করতে পারবেন। যে কোনো মাটিতে করলা চাষ করা যায়, তবে ভালো একটা ফলন পেতে অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করবেন। আপনারা যে কোনো জাতের করলা চাষ করতে পারেন, তবে লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি কোম্পানির বীজগুলো লাগাতে পারেন, কেননা এই জাতের বীজগুলো থেকে ভালো একটা ফলন পাওয়া যায়। আপনারা অবশ্যই করলা বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে বীজগুলো খুব সহজে অঙ্কুরোদ্গম হবে। গাছের বয়স যখন 18 থেকে 20 দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সার দিবেন।
এতে চারাগুলো খুব দ্রুতই বৃদ্ধি হবে। আবার গাছের বয়স যখন 40 থেকে 45 দিন হবে তখন দ্বিতীয় ধাপে সারটা দিয়ে দিবেন। গাছগুলো যাতে সুন্দরভাবে বাইতে পারে সেই জন্য মাচাটাও দিয়ে দিবেন। গাছে আশানুরূপ ফলন না পেলে আপনারা কাটিংটাও করে দিতে পারেন। গাছ যখন 3 থেকে 4 ফুট বড় হবে তখনই কাটিংটা করে দিবেন। আপনারা এপ্রিল থেকে মে মাসে ঝিঙ্গাটাও চাষ করতে পারেন। যে কোনো মাটিতেই ঝিঙ্গাটা চাষ করা যায়, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করবেন। আপনারা বাড়ির আঙিনায় টবে সিমেন্টের বস্তায় ঝিঙ্গাটা চাষ করতে পারেন। আপনারা যে কোনো জাতের ঝিঙ্গা চাষ করতে পারেন, তবে অল্প সময় বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই হাইব্রিড জাতের ঝিঙ্গাটা চাষ করবেন। এতে করে অল্প সময়ের ভিতরে ঝিঙ্গার গাছ থেকে ফলন পাবেন। গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। আপনারা চাইলে রাসায়নিক সারটাও দিতে পারেন। গাছ থেকে যদি আশানুরূপ ফলন না পান তবে অবশ্যই কাটিং করে দিবেন। গাছগুলো যেন ঠিকমতো বাইতে পারে সেই জন্য একটি মাচাও দিয়ে দিবেন। ফিয়ার্স, আপনারা এপ্রিল থেকে মে মাসে চাল কুমড়াটাও চাষ করতে পারেন। যদিও চাল কুমড়া সারা বছরই চাষ করা যায়, তবে এপ্রিল থেকে মে মাস হচ্ছে চাল কুমড়া চাষের সিজন, তাই অবশ্যই আপনারা এই সময় চাল কুমড়াটা চাষ করবেন। এই সময় চাল কুমড়াটা চাষ করলে ফলনের পরিমাণ বেশি পাবেন। যে কোনো মাটিতেই চাল কুমড়া চাষ করতে পারবেন, তবে উর্বর পলি মাটিতে চাষ করলে বেশি পরিমাণ ফলন পাবেন। আপনারা অবশ্যই হাইব্রিড জাতের চাল কুমড়াটা চাষ করবেন, এতে অল্প সময়ে ফলনটা ধরতে শুরু করবে। বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 12 থেকে 14 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে চারাগুলো খুব সহজে গজিয়ে যাবে। গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন অল্প পরিমাণ করে জৈব সার দিবেন। ফিয়ার্স, আপনারা এই সময় ধুন্দুলটাও চাষ করতে পারেন, কেননা ধুন্দুল চাষের সিজনই হচ্ছে এপ্রিল থেকে মে মাস। যদি এখন ধুন্দুল 12 মাসই চাষ করা যায়, তবে এই সময় চাষ করলে বেশি পরিমাণ ফলন পাবেন। আপনারা যে কোনো মাটিতেই ধুন্দুলটা চাষ করতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করতে। ফিয়ার্স, আপনারা এপ্রিল থেকে মে মাসে বরবটিটাও চাষ করতে পারেন। বরবটি চাষের সিজনই হচ্ছে এপ্রিল থেকে মে মাস। এই সময় বরবটি চাষ করলে ভালো একটা ফলন পাওয়া যায়, তাই অবশ্যই আপনারা এই সময় বরবটিটা চাষ করবেন। আপনারা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে বরবটিটা চাষ করবেন। আবার উর্বর পলি মাটিতেও বরবটিটা চাষ করা যায়। বরবটি বীজ লাগিয়ে দেওয়ার আগে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে চারা খুব সহজে অঙ্কুরোদ্গম হবে। গাছের বয়স যখন 8 থেকে 10 দিন হবে তখনই আপনারা সারটা দিয়ে দিবেন। ফিয়ার্স, আপনারা এই সময় কাঁকরোলটাও চাষ করতে পারেন। কাঁকরোল চাষের সিজনই হচ্ছে এপ্রিল মাস, তাই অবশ্যই আপনারা এই সময় কাঁকরোলটা চাষ করবেন। আপনারা কাঁকরোলের বীজ অথবা মূল সংগ্রহ করে তারপর লাগিয়ে দিতে পারেন। যে কোনো মাটিতেই কাঁকরোল চাষ করা যায়, তবে দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে ভালো একটা ফলন পাওয়া যায়। ফিয়ার্স, আপনারা এই সময় চিচিঙ্গাটাও চাষ করতে পারেন। আপনারা পেঁপেটাও এই সময় চাষ করতে পারেন। চিচিঙ্গা অথবা পেঁপের বীজ লাগিয়ে দেওয়ার আগে 10 থেকে 12 ঘন্টা পানিতে বীজগুলো ভিজিয়ে রাখবেন, এতে করে চারাগুলো খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। তাই অবশ্যই বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে ভিজিয়ে রাখবেন।
যে কোনো মাটিতে এই সবজিগুলো চাষ করতে পারবেন, তবে অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ মাটিতে চাষ করতে, এতে করে ফলনটা বেশি পাবেন। আর গাছের সময় মতো অবশ্যই সার দিয়ে দিবেন, এতে করে গাছের বৃদ্ধিটাও নিশ্চিত থাকবে আর গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। ভিউয়ার্স, আপনারা এই সময় উচ্ছেটাও চাষ করতে পারেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায় অথবা বাড়ির আঙিনায় উচ্ছেটা চাষ করবেন। যে কোনো মাটিতেই উচ্ছেটা চাষ করা যায়, তবে উর্বর পলি মাটিতে চাষ করলে বেশি পরিমাণ ফলন পাওয়া যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন উর্বর পলি মাটিতে উচ্ছেটা চাষ করতে। আপনাদের গাছের বয়স যখন 10 থেকে 12 দিন হবে তখনই অল্প পরিমাণ করে জৈব সার দিবেন, এতে করে উচ্ছে গাছগুলো দ্রুত বড় হয়। ভিউয়ার্স, আপনারা এই সময় লাল শাক, পালং শাক, ধনিয়াটাও চাষ করতে পারেন। যে কোনো মাটিতে এই শাকগুলো চাষ করা যায়, তবে আপনারা অবশ্যই দোআঁশ মাটিতে এই শাকগুলো চাষ করবেন, এতে দ্রুত শাকের ফলন পাবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায়, বাড়ির আঙিনায় এই শাকগুলো চাষ করতে পারেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এপ্রিল থেকে মে মাসে কী কী শাকসবজি চাষ করবেন। আপনারা এপ্রিল থেকে মে মাসে এই শাকসবজিগুলো চাষ করলে ভালো একটা ফলন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। শাকসবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।